হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? আমরা পৃথিবী সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জানতে আমরা তো অনেকেই পছন্দ করে থাকি, তাই তো? এর কারণ হলো মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী। তাই পৃথিবী সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জানতে চাওয়া এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। কিন্তু আমি যদি আপনাকে বলি আমার বা আপনার শরীর সম্পর্কে আপনি কতটুকু জানেন, এই জানা হতে পারে খুবই সামান্য, তাই তো? কিন্তু আপনারা জানলে অবাক হবেন, আমাদের মানব দেহের ভিতরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের কাছে আজও অজানা। তাই সেই জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। তাই সেই জন্য আজকের এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের মানব দেহ সম্পর্কে কিছু অজানা ও ইউনিক ফ্যাক্ট। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলা যাক, আমাদের পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের শরীরে সবারই একটি নিজস্ব গন্ধ মানে স্মেল রয়েছে। আর এই মানুষের শরীরে থাকা গন্ধ সবার আলাদা আলাদা হয়ে থাকে। আপনারা কখনো কি ভেবে দেখেছেন পুলিশের কাছে যেই কুকুরগুলো থাকে সেই কুকুরগুলো শুধুমাত্র অপরাধীদের পায়ের ছাপের সাহায্যে ওই গন্ধ শুঁঙে সেই অপরাধীকে খুব সহজেই ধরে ফেলতে পারে? কিন্তু এর পিছনে আসল কারণটা কি আপনি কি জানেন? এর কারণ হলো পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের শরীরের গন্ধ এক একজনের আলাদা আলাদা হয়ে থাকে। একজনের শরীরের গন্ধ আরেকজনের শরীরের সাথে সেই গন্ধ কখনোই মিলবে না। কিন্তু একটি জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সে যদি টুইন্স মানে যমজ ভাই বা যমজ বোন হয়ে থাকে তাহলে তাদের শরীরের গন্ধ একটু হলেও মিলতে পারে। তো এবার বলা যাক আমাদের জীব সম্পর্কে। আপনারা জানলে অবাক হবেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে সবারই প্রায় আলাদা আলাদা নিজেদের জীবের প্রিন্ট মানে টাং প্রিন্ট রয়েছে। আমরা সবাই জানি যে সবারই আলাদা আলাদা একটি হাতের প্রিন্ট মানে ছাপ রয়েছে, কিন্তু আমাদের জীবেরও একটি প্রিন্ট মানে ছাপ রয়েছে। এই জিনিসটি কিন্তু খুব কম মানুষই জানে। আপনারা জানলে অবাক হবেন, আপনাদের যেই জীবের প্রিন্ট রয়েছে আপনি চাইলেও কখনো অন্য মানুষের সাথে আপনার জীবের প্রিন্ট কখনো মিশাতে পারবেন না বা মিলাতে পারবেন না। আমাদের আঙুলের যে ছাপ রয়েছে ঠিক তেমনই আমাদের জীবেরও একটি ছাপ রয়েছে, আর সেই জীবের ছাপটি একটি বড় ভূমিকা পালন করে থাকে। এর কারণ হলো এর সাহায্য খুব সহজে একটি অপরাধীকে ধরা যায়। এবার বলা যাক আমাদের শরীরের হাড় সম্পর্কে। আমরা ছোটবেলা থেকেই বইতে পড়ে আসছি যে আমাদের শরীরে সর্বমোট 206টি হাড় রয়েছে, তাই তো? কিন্তু আপনারা জানলে অবাক হবেন, যখন কোনো শিশুর জন্ম হয় তখন তার শরীরে কিন্তু 206টি হাড় থাকে না, তার বদলে তার শরীরে 300টি হাড় থাকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, 300টি। কিন্তু যখন কোনো শিশু 18 বছর বয়সে পা দেয় তখন তার শরীরে সেই 300টি হাড় একে অপরের সাথে জোড়া লেগে 206টি হাড় হয়ে যায়। এটি শুনে আপনার কাছে অবাক মনে হলেও এটি সম্পূর্ণ সত্য। এবার বলা যাক, আপনারা ইন্টারনেটে অনেক ভিডিওতে দেখে থাকবেন যে কোনো একজন মানুষ নিজের জীবের সাহায্যে নিজের কনুইকে চাটার চেষ্টা করছে। এখন আপনারা কিছু লোক বলতে পারেন এটি অনেক ইজি একটি ব্যাপার, খুবই সোজা। কিন্তু আপনাদের একটি জিনিস জানিয়ে রাখি, এটি কোনো সাধারণ মানুষ কখনোই চাইলে করতে পারবে না। এখন আপনারা কিছু লোক বলতে পারেন পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। হ্যাঁ, আমি বুঝতে পারলাম পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, কিন্তু এই কাজটি করা প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায়। আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না।
কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই রয়েছে যারা নিজের জিভের সাহায্যে নিজের কনুইকে টাচ করে সবার সামনে দেখিয়েছে। এবার বলা যাক আমাদের দাঁত সম্পর্কে। আমাদের মানব দেহে দাঁত এমন একটি জিনিস যেটি কখনো নিজ থেকে ঠিক হতে পারে না। আমাদের শরীরে যত রকম অঙ্গ রয়েছে সেই অঙ্গগুলোতে যতই জখম হোক না কেন সেই অঙ্গগুলো ধীরে ধীরে আস্তে আস্তে নিজেকে রিকভার করে নেয়। কিন্তু দাঁতের ক্ষেত্রে এটি সম্পূর্ণ ভিন্ন, কারণ দাঁতে কোনো রকম কোনো সমস্যা হলে নিজে নিজে সেটি কখনো রিকভার হতে পারে না। উদাহরণস্বরূপ আপনাকে বোঝানো যাক, আমাদের শরীরে যখন চুল কাটি বা নখ কাটি তখন ধীরে ধীরে এক সময় যেয়ে সেই জিনিসটি জোড়া লেগে যায়, কিন্তু কোনো জায়গায় আমাদের দাঁতের সমস্যা হলে বা দাঁত ভেঙে গেলে সেটি কখনো জোড়া লাগে না। এবার বলা যাক, আপনারা জানলে অবাক হবেন যে কোনো মানুষ সারা জীবনে 100%-এর ভিতরে 33% ঘুমিয়ে কাটিয়ে দেয়। উদাহরণস্বরূপ আপনাকে বলা যাক, আপনি যদি 80 বছর বাঁচেন তাহলে আপনি জীবনে কমপক্ষে 30 থেকে 35 বছর ঘুমিয়ে কাটিয়ে দেবেন। এবার বলা যাক আমাদের শরীরের নাভি সম্পর্কে। নাভি জিনিসটি আমাদের মানব দেহে একটি গর্তের মতো দেখতে লাগে। অনেকেই ভেবে থাকে এই সুন্দর গর্তযুক্ত নাভি মায়ের গর্ভ অবস্থায় নিজের বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য ব্যবহার করা হতো। কিন্তু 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 নাভি সম্পর্কে এমন কিছু অজানা তথ্য রয়েছে যেই তথ্যগুলো জানলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আপনারা জানলে অবাক হবেন, আমার বা আপনার যে নাভি রয়েছে সেই নাভির ভিতরে বিজ্ঞানীরা অনেক আগেই খুঁজে পেয়েছিল একটি ব্যাকটেরিয়ার বড় স্তূপ, বা এক কথায় বলতে গেলে ব্যাকটেরিয়ার একটি সম্পূর্ণ ইকোসিস্টেম। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের নাভির ভিতরে প্রায় 1400-রও বেশি প্রজাতির ব্যাকটেরিয়া রয়েছে। এবার বলা যাক আমাদের শরীর সম্পর্কে আরও কিছু মজাদার কিছু কথা। আমাদের শরীরে যখন কোনো জায়গায় ব্যথা লাগে তখন সেই জায়গায় সেখানে ব্যথা অনুভব হয়, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে যখন আমাদের ব্রেনটে ব্যথা লাগে তখন কিন্তু আমাদের ব্রেনে কোনোরকম কোনো ব্যথা অনুভব হয় না। যখন আমাদের শরীরে কোনো জায়গায় ব্যথা লাগে তখন আমাদের মাইন্ডে একটি সিগন্যাল পৌঁছায়, তারপর মাইন্ডে ওই সিগন্যালটির সাহায্যে ওইখানে ব্যথা অনুভব হতে থাকে। কিন্তু আমাদের ব্রেনে যখন ব্যথা লাগে তখন আমাদের ব্রেনে কোনোরকম কোনো সিগন্যাল পৌঁছায় না। এর কারণ হলো আমাদের ব্রেনটে ব্যথা লাগার জন্য আমাদের ব্রেন নিচ থেকে কোনো সিগন্যাল পৌঁছায় না, বা এক কথায় বলতে গেলে আপনাদের পাঠাতে পারে না। এটি আপনাদের অনেকের বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটি সম্পূর্ণ সত্য। আপনারা অনেকে ব্রেন সার্জারির কথা তো অনেকেই শুনে থাকবেন। যখন কোনো অসুস্থ ব্যক্তির ব্রেন সার্জারি করা হয় তখন কিন্তু তাকে কোনোরকম কোনো অজ্ঞান করা হয় না, তখন সেই জাগ্রত রোগীর উপরেই ব্রেন সার্জারি করা হয়। এবার বলা যাক, আপনারা কোনো না কোনো এক সময় কোনো মানুষের মুখে টোল কিংবা ডিম্পল হতে অবশ্যই দেখেছেন, কিন্তু পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যাদের পিঠের নিচে ডিম্পল মানে টোল হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন এই ডিম্পল মানে এই টোলের আসলে কাজটা কি? আসলে ডাক্তারদের মতে জানা গেছে যে আপনার এই পিঠের নিচে থাকা ডিম্পল মানে টোল একটি বড় ভূমিকা পালন করে থাকে। ডাক্তাররা বলে থাকেন যদি কোনো ব্যক্তির পিঠের নিচে টোল কিংবা ডিম্পল থাকে তাহলে তার সেক্স লাইফ খুব ভালো যাবে। আর ডাক্তারেরা আরও অনেক কিছু বলে থাকে যে আপনার পিঠের নিচে এই টোল কিংবা ডিম্পল আপনার শরীরে রক্ত চলাচল খুব ভালোভাবে করার জন্য খুব সাহায্য করে থাকে। আর এই পিঠের নিচে টোল কিংবা ডিম্পেল ছেলেদের তুলনায় মেয়েদের বেশি হয়ে থাকে। এবার আবারও বলা যাক আমাদের জিভ সম্পর্কে। এর কারণ হলো, আপনারা জানলে অবাক হবেন, আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে বেশি শক্তিশালী পেশি হলো আমাদের জিভ। আমরা এই 3 থেকে 4 ইঞ্চি জিভের সাহায্যে মানুষের সাথে কথা বলে থাকি। আমরা শুধুমাত্র এই জিভের সাহায্যেই কয়েক কেজি ওজন তুলতে পারি, কিন্তু কখনো পাকামি করে এই জিনিসটি ঘরে ট্রাই করতে যাবেন না। এর কারণ হলো দিন শেষে আপনার জিভ ছিঁড়ে যেতে পারে।